নমস্কার। ঘরে সন্ধেবেলায় মাঝে মাঝে কিন্তু একটা অ্যারোমার সুগন্ধ ছড়িয়ে দিলে খুব ভালো হয় এবং যেটা শরীর মনকে তো ভালো রাখে, তার সঙ্গে ঘরে একটা পজিটিভ এনার্জি তৈরি করে। তার জন্য নিয়েছি মোম, গরম জলের উপরে বসিয়ে এটাকে সম্পূর্ণ গলিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি ঘি, আর দিয়েছি কর্পূর খুব ভালো করে গুঁড়ো করে। এই ঘি কর্পূর মেশানো মোমটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে পঞ্চপ্রদীপের যে সলতেগুলো থাকে সেই সলতেগুলো দেখো প্রদীপের মধ্যে একটা করে বসিয়ে দিয়েছি এবং ওই মিশ্রণটাকে ঢেলে দিয়েছি। মিশ্রণটা ঢেলে দিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিলে দেখো একটা ছুরি দিয়ে যদি একটু সাইডে চাপ দাও না, তাহলে এগুলো কিন্তু সব বেরিয়ে চলে আসবে, যেহেতু তেল লাগানো ছিল। এবার একটা কৌটোতে এরকম করে কিন্তু তোমরা রেখে দিতে পারো, এগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। কোনো উৎসব অনুষ্ঠানে বা সন্ধেবেলায় তোমরা এরকম করে কিন্তু একটা করে প্রদীপ জ্বালিয়ে দিতে পারো, তাতে কিন্তু ঘরে খুব পজিটিভ এনার্জি তৈরি হয়। এই যে সন্ধেবেলায় জ্বালিয়ে দিলে ঘরে একটা সুন্দর গন্ধ তৈরি হয়। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।